আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ২৫শে নভেম্বর ২০২৫, ১০ই অগ্রহায়ণ ১৪৩২, চৌঠা জামাদুস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির খুচরা বাজারে। মেটে আলু কত করে কেজি আজকে?
100 টাকা,
১০০ টাকা। লাউ কত করে পিস?
30 টাকা,
৩০ টাকা। সিম মানে অ্যাকুরেট কোনটা?
80 টাকা,
৮০ টাকা। এই ছোট উস্তে
80 টাকা,
৮০ টাকা। জলপাই,
50 টাকা, 50।
শুষা ৫০। এইটা কি
এইটা টক ফল বলে,
টক ফল? কি করে খেতে হয়?
এটা রান্না করে খাতে হয়।
খুব স্বাদের টক ফল। তাহলে কত করে?
এটা 80 টাকা কেজি,
৮০ টাকা। ধনিয়ার পাতা,
15 টাকা শ,
মিষ্টি কুমড়ো,
50 টাকা,
আলু
25 টাকা,
২৫ আলু, কাঁচা ঝাল, গাজর,
30 টাকা পোয়া। গাজর 50 টাকা কেজি,
লেবু
লেবু 20 টাকা আলু।
২০ টাকা হালি। পাতাকপি কত করে কেজিতি?
30 টাকা কেজি। হ্যাঁ, কেজি 30 টাকা।
কেজি ৩০ টাকা। পটল
পটল 40 টাকা কেজি,
৪০ টাকা। ওল
ওল 60 টাকা কেজি,
৬০ টাকা কেজি। টমেটো,
টমেটো 80 টাকা কেজি,
কুমড়ো,
কুমড়ো 50 টাকা পিস।
লাল শাক ১৫ টাকা আটি। কলা ৩০ টাকা কেজি। ভাই পালং শাক কত করে আটি? জোড়া ৩০। আর মূলা ৪০ টাকা। পটল, পটলও ৪০। বেগুন, পোকা বেগুন ৪০ টাকা করে কেজি। চাচা কাবিল কচু কত করে? ৮০ টাকা কেজি। বরবটি শোনা গেল না চাচা, কত? ২০ টাকা আটি। ঝিঙে ৪০ টাকা। এই মান কচু ৫০ টাকা। ঢেঁড়স ৬০ টাকা। টমেটো ১০০ টাকা। পেঁপো ২০।
আর এই যে ঝিঙ্গে নাই, চিচিঙ্গে 50 টাকা কেজি। কাঁচা ঝাল মেসড়ি 60 টাকা। আর কি আছে? এই যে কলমি শাক 10 টাকা আটি, মানে শোনা যাচ্ছে না দূরিত্ব, আমারই বলতে হচ্ছে। আর বেগুন 90 টাকা কেজি বেগুন। দাদা কত দাম আপনার ফুলকপি? 50। কম নেই? কম হবে না, বেশি দাম। পটল
40 টাকা,
40 টাকা। ধনিয়ার পাতা 10 টাকা আটি, ছোট আটি।
10 টাকা
ওলকপি কত করে দাদা? শোনা যায়নি। 60। টমেটো? টমেটোও 60। বিদেশি মানুষ তো। কত করে মানকি কচু? 50 টাকা কেজি। ভাই কাঁচা ঝাল কত করে? 30 টাকা পোয়া। সিম? সিম 80 টাকা। ভাই কি কিনলেন?
ভাই আমি কিনলাম দুটো লাউ কিনলাম, দুটো লাউ দিয়েছে 60 টাকা।
দুটো লাউ কত নিয়েছে? 60 টাকা, 30 টাকা করে নিয়েছে। বাহ,
না দাম অনেক কম, ঢাকার থেকে অনেক দাম কম।
ঢাকার থেকে তো, ঢাকায় থাকেন?
আমি ঢাকা থেকে যাইতেছিলাম, তো অনেক সবজি দেখলাম এখানে, তো চিন্তা করলাম একটু নিয়ে যাই তাজা সবজি।
হ্যাঁ,
তো সবকিছু যা দেখতেছি সবকিছু তাজা তাজা, একদম টাটকা।
বাহ, তাহলে আমাদের অঞ্চলে এসে ঢাকার মানুষ এসে সবজি কিনে নিয়ে যাচ্ছে। বাহ বাহ, খুবই আনন্দ লাগলো। ভাই পেঁয়াজ কত? 100। আলু 25। লাল শাক কত করে আটি? 10 টাকা। পালং শাক, পেঁয়াজ, ফুলকপি, ফুলকপি 50 টাকা কেজি। বেগুন, সিম 100 টাকা।
সিম 100 টাকা।